শবনম বুবলি এ কি বিস্ফোরক তথ্য দিলেন! বীর ও সাকিবের সাথে রুমে সময় কাটাচ্ছিলেন বুবলি। এ সময় নাকি জয়কে নিয়ে উপস্থিত হন অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যে নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর শুনে নাকি বিরক্ত সাকিব ও অপু। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, বুবলির সাথে দেখা হওয়ার দিন ছিল প্রথম রমজান, আর সেদিন আগে থেকেই জয়কে নিয়ে সাকিব খানের বাসায় ছিলেন অপু। অপরদিকে বুবলি সেদিন সাকিবের বাসায় না, অফিসে এসেছিলেন। এ ঘটনাই বলেন অপু বিশ্বাস। পুরো ঘটনার ব্যাখ্যা দিয়ে অপু বলেন, আসলে এসব কথার ব্যাখ্যা দেওয়ার রুচি আমার নেই, কারণ প্রত্যেক মানুষেরই একটা ব্যক্তিত্ব থাকে। তো বিষয়ে কথা বলার আগে কিছু কথা সবার জানা দরকার। মূলত সেদিন আমার শ্বশুর শাশুড়ি, ননদ ও সাকিবের সঙ্গে আমাদের ইফতারের আয়োজন ছিল। যেহেতু এবার রোজায় সাকিব খান ঢাকায় ছিলেন, তো সেভাবে আমাদের আয়োজন করা হয়। ইফতারের পর যতদূর মনে পড়ে সন্ধ্যা 7টার দিকে খাবার খাবে বলে সাকিব তার অফিস থেকে ফোন কলে আমাকে জানায়। আমি এই 30 থেকে 40 মিনিটের পর যখন সাকিবের বাসা থেকে সেই খাবারটা নিয়ে অফিসের দিকে যাই, তখনই বুঝে ফেলি যে শেহজাদ হয়তো বাবার কাছে এসেছে। কারণ দরজা খুলতেই দেখি বুবলির মেকআপ ম্যান, কেয়ারটেকার, যে সব সময় শেহজাদের টেক কেয়ার করে। তো খাবারটা নিয়ে সাকিবের অফিসে গিয়েই দেখি শেহজাদের সঙ্গে তিনিও অফিসে এসেছেন। এ সময় আমারও জয়ের সঙ্গে আমার ননদের মেয়েও ছিল, কিন্তু এটা বুবলি ভিন্নভাবে মিডিয়ায় উপস্থাপন করেছে। অভিনেত্রী বলেন, শেহজাদের উপস্থিতিতে তার বারবার কোয়ালিটি টাইমের কথা সামনে আনার কোনো যৌক্তিকতাই দেখি না, এসবই মিথ্যা। তিনি কিভাবে বলতে পারেন শেহজাদ তাদের স্পেস দেয়, অর্থাৎ সাকিব বুবলিকে? কি অদ্ভুত, সেই ছোট্ট বাচ্চা কিভাবে বুঝে নেয় তার বাবা মা একসঙ্গে সময় কাটাচ্ছে? আমি শুধু এটুকুই বলবো, আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন। আমি খুবই লজ্জিত ও দুঃখিত যে এই সময়ে এসেও এসব নিয়ে কথা বলতে হচ্ছে, যোগ করেন অপু বিশ্বাস। এরকম নিত্য নতুন আপডেট পেতে সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশনটি তোমার কাছে পৌঁছে যায়।